চাইলে ছেড়ে দিতে পারবে। দেখেন এই দেখেন শালিগো মাশাআল্লাহ দেখেন। ভিউয়ার্স একটা চমৎকার জিনিস উঠছে আমাদের ফতুল্লাহাটে, এটা হচ্ছে সানকোনের বাচ্চা টেম পাখি মাশাআল্লাহ খুব চমৎকার সুন্দর একটা চন্দন পাখি দেখতেছিলাম ভাইয়া। এটা কথা বলে না? কি কি কথা বলে ভাই এটা?
মিঠু মাম্মি আর শীষ দেয়।
আচ্ছা ভিউয়ার্স অনেক হচ্ছে ব্রাহ্মা মুরগি খোঁজেন, মোরগ খোঁজেন। একটা ভাই হচ্ছে একটা ব্রাহ্মা মুরগি নিয়ে আসছে, একটা মোরগ নিয়ে আসছে। যারা হচ্ছে কিনে যাচ্ছে, বড় ভাই হচ্ছে আনকমন দুটো খরচ নিয়ে আসছে। এটা হচ্ছে লায়ন হেড লবের, যারা হচ্ছে যে অন্য চিনেন তারা হচ্ছে বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে অন্য পালতো। তো খুব এক্সোটিক খরচগুলো খুবই দামি হয়তো। ভাইয়ের সাথে কথা বলে দাম কত যাচ্ছে এবং হচ্ছে বয়স কেমন সে সম্পর্কে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতেছিলাম দুটো আনকমন খরচ নিয়ে আসছেন, এখানে মূলত কি জাতের খরচ এগুলো?
এটা হলো লায়ন বলে।
লায়ন লব না? এখানে কি পেয়ার করা আছে?
হ্যাঁ, পেয়ার আছে।
ছেলে কোনটা মেয়ে কোনটা ভাই এখানে?
এই যে এটা ছেলেটা মেয়ে।
মানে ওটা ছেলে এটা মেয়ে না? বিট কি করাইছেন একবারও?
না না, এখন বিট করে না, আর এক মাস লাগবে।
প্রাপ্তবয়স্ক কি এখন হয়নি? এক দেড় মাসের মতো লাগবে প্রাপ্তবয়স্ক হতে। যারা হচ্ছে নিউ এডাল থেকে খুঁজতেছেন চাইলে লং টাইম এগুলো থেকে বাচ্চা পাবেন আর কি। মাশাআল্লাহ দেখেন এগুলো পেয়ার কত করে যাচ্ছেন দাম?
পেয়ার যাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পেয়ার। জাস্ট ভাবা যায়, চিন্তা করেন ভিউয়ার্স, এক একটা দশ হাজার বারো হাজার করে ছিল, এখন দুই হাজার টাকা পেয়ার চাচ্ছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
যোগাযোগ phone number zero nine one six one seven two nine three four.
আর লোকেশনটা ভাইয়া?
Location Nasimpur, Narayanganj Nasimpur.
Narsinghpur না? আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায় মোটামুটি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে অনেকে টেম সাইজ বাচ্চা খুঁজেন কোকাটেলের, মাশাআল্লাহ দুটো টেম সাইজ বাচ্চা রয়েছে, হোয়াইট ফেস মেবি হবে বা হচ্ছে গ্রে এরকমই হবে। ভাইয়ের সাথে কথা বলে সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই এগুলা গ্রের বাচ্চা নাকি হোয়াইট ফেসের বাচ্চা ভাইয়া?
ভাই এটা বাচ্চা গেড়ে আর মাটা ভি পাইপ।
বি পাইট ছিল না, এখন কি পাইটও বেরিয়ে পারে আর গ্রেও বেরিয়ে পারে? ঠিক না, পাইট বেরিয়েছে না?
না, দুটো বাচ্চাই পাইপ ভাইয়া। হ্যাঁ, দুটো বাচ্চাই পাইপ
আচ্ছা এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
ভাইয়া। বারো তো চোদ্দ দিনের বয়স হবো।
বারো থেকে চোদ্দ দিন বয়স হবে না? কি প্যারেন্টস খাওয়া নাকি আপনি খাওয়াচ্ছেন?
না, এটাগুলো আমি হ্যান্ড ফিট করে বড় করছি ভাইয়া।
হ্যান্ড ফিট করে বড় করছেন না? পার পিস কত করে চাচ্ছেন এগুলো ভাইয়া?
পার পিস ভাই এক হাজার করে যাচ্ছে।
এক হাজার করে পার পিস চাচ্ছেন, দুটো নিলে সামান্য কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, কিছু কম রাখা।
আচ্ছা নিচে দেখতেছিলাম গ্রে মেল আছে। আচ্ছা এটা রানিং একদম ভাইয়া?
রানিং রানিং, এটার ভাবি।
এটা পাবে?
হ্যাঁ হ্যাঁ, মাটা বের হয়ে গেছে,
আচ্ছা মাটা কই? মাটা বেড়ে গেছে না, দুঃখজনক একটা ব্যাপার। যারা হচ্ছে রানিং ফিমেল চাচ্ছেন চাইলে মেল চাচ্ছেন চাইলে দেখতে পারেন।
মাটা বের হয়ে গেছে। আমি তো কেমনে বের করতে পারবো ভাই?
ভাই কত চাচ্ছেন এটা?
মেলটা পনেরোশো টাকা ভাই।
মেলটা পনেরোশো টাকা দাম পড়বে। আচ্ছা তো আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাই একটু।
Zero one eight two five six triple four five nine, Panchavati.
লোকেশনটা আপনার? পঞ্চবটি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। হচ্ছে অনেকে হাঁসলি গরু খরচ বা মুরগি খোঁজেন, যারা হচ্ছে ফাইটার বলে আর কি, ফাইটার আর কি, যারা হচ্ছে নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। একটা বয় সেল করার জন্য নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুটা মোরগ এবং মুরগি দেখতেছেন নাকি দোনোটাই মুরগি ভাইয়া? দোনোটাই মোরগ না? এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
আট মাস রয়েছে না? পার পিস কত করে দাম চাচ্ছেন এগুলো ভাইয়া? তিন হাজার করে পার পিস চাচ্ছে। যদি কেউ নেন দুইটা একসাথে সেক্ষেত্রে সামান্য কিছু কম রাখা যাবে। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায়। আচ্ছা, নাম্বার দিতে ইচ্ছুক না, যারা হচ্ছে এরকম মোরগ মুরগি কিনতে যাচ্ছেন চাইলে ফতুল্লাহাট ভিজিট করতে পারেন। ফতুল্লাহাটে সচরাচর এগুলো পাওয়া যায়। আচ্ছা ভিউয়ার্স, অনেক হচ্ছে ব্রাহ্মা মুরগি খোঁজেন, মোরগ খোঁজেন। একটা ভাই হচ্ছে একটা ব্রাহ্মা মুরগি নিয়ে আসছে, একটা মোরগ নিয়ে আসছে। যারা হচ্ছে কিনে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, দুটা মোরগ মুরগি দেখতেছিলাম ভাই, কত করে চাচ্ছেন এগুলো পার পিস?
পার পিস চাওয়া যাচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা পার পিস চাচ্ছেন।
জোড়া।
জোড়া চার হাজার টাকা না, দুই হাজার টাকা পার পিস পড়বে আর কি। আচ্ছা, যারা হচ্ছে নিতে যাচ্ছেন সেটা নিতে পারেন, কম বেশি করা যাবে। আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দিন যদি কেউ নিতে চায় এটা।
Zero one three আঠারো পঞ্চান্ন তিরিশ উনআশি।
zero one three আঠারো পঞ্চান্ন তিরিশ উনআশি। বাসা লোকেশনটা ভাইয়া?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকে বাচ্চা খুঁজেন একজোটিক মুরগির, এখন স্যাবরাইট আছে আর হলো সেরমের বাচ্চা আছে। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। একটা ছোট ভাই নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? ভাই এগুলো কি কি জাতে জানি বললো এখানে ভাইয়া মোরগ মুরগি?
সেরেম আছে প্রায়
সেরামা আর সেব্রাইট না? সেরামাগুলো জোড়া কত যাচ্ছে, সেব্রাইট গুলো কত যাচ্ছে ভাইয়া?
আটশো টাকা পিস চাচ্ছি ভাইয়া।
আটশো টাকা পার পিস চাচ্ছ, যেটা নোক আর কি। এখানে টোটাল কয় পিস আছে? পাঁচ পিস। পাঁচ পিস নিলে কিছু কম রাখা যাবে। বাসায় কি আরো আছে? আচ্ছা, বাসায় আরো আছে, চাইলে দেওয়া যাবে আর কি।
আমার আছে।
আচ্ছা, খামার আছে মূলত আপনার না? আচ্ছা, বড় কি বড়গুলো কি সেল করেন? আচ্ছা, বড়গুলো সেল করে, বাইরে খামার আছে, চাইলে খামার ভিজিট করতে পারেন। ভাইয়া খামার লোকেশনটার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
আমার লোকেশনটা ভাই আরাফাতনগর।
আফাসনগর। আর ফোন নাম্বারটা ভাইয়া?
Zero one double nine double six zero two four nine five.
আচ্ছা, একটু স্লোলি বলেন ভাইয়া যাতে শুনতে সুবিধা হয়।
Zero one double nine double six zero two four nine five.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার সময়। আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আবার
ভালো আছেন ভাই? সুন্দর করে চন্দন পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা কথা বলে না? কি কি কথা বলে ভাই এটা?
মিঠু মাম্মি আর শীষ দেয় আর
আচ্ছা, মানে আপনি চাইলে কথা শোনাই দিতে পারবেন তাই তো?
কথা বাসা
আচ্ছা, কথা শোনাই দিতে পারবেন। দাম কত যাচ্ছেন ভাই এটার?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা চাওয়া দাম, অল্প কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনি যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one six two three
Zero one six two three eight nine three zero eight four.
eight nine three zero eight four.
লোকেশনটা ভাইয়া?
Godnai Bhuiyapara, Narayanganj.
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, একটা চমৎকার জিনিস উঠছে আমাদের ফতুরহাটে, এটা হচ্ছে সানকোনের বাচ্চা টেম পাখি। মাশাআল্লাহ খুব চমৎকার একটা পাখি নিয়ে আসছে একটা বড় ভাই। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে বয়স সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতেছি সুন্দর একটা সানকোন নিয়ে আসছেন ফতুরহাটে ভাইয়া। এটা কি রেড ডমিনেট না?
রেড ডমিনেট, রেড ডমিনেট। হ্যাঁ, এ সাড়ে তিন
আচ্ছা, বয়স কেমন ভাই এটার? সাড়ে তিন মাস হবে না?
সাড়ে তিন মাস না, সেলফিট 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 হয়ে
আচ্ছা, এখন কি হ্যান্ড ফিড করাচ্ছেন নাকি নিজে নিজে খাই দেবো? সেলফ ফিড হয়ে গেছে না? মাশাআল্লাহ দেখেন সাইজটা খুবই চমৎকার। লালের সংখ্যাটা দেখেন যে রেড ডমিনেট যে সাথে বোঝা যাচ্ছে।
এই কালার আসছে আর কি, আরো কালার আসবে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন দেখেন চমৎকার চমৎকার মাশাআল্লাহ। নাম দিছেন নাকি ভাই এটার?
হ্যাঁ, পনেরো পাঁচ পনেরো হাজার পাঁচশো।
নাম দিছেন কোনো?
পনেরো হাজার পাঁচশো যাচ্ছেন দাম এটা না? আর চাওয়া দাম পনেরো হাজার পাঁচশো, কিছু কম রাখা যাবে যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ।
যদি কেউ নেয়ার আগে থাকে যোগাযোগ করলে হইব।
আচ্ছা যোগাযোগ করলে হবে। আচ্ছা এখানে কিং কোয়েল দেখতেছিলাম, অনেক হচ্ছে কিং কোয়েল খুঁজেন, চাইলে কিং কোয়েল গুলো দেখতে পারেন। সবগুলো রানিং ভাইয়া?
রানিং রানিং ডিম বাচ্চা বারোশো টাকা
কত করে চাচ্ছেন এগুলো জোড়া? বারোশো টাকা জোড়া যাচ্ছে না? আচ্ছা এখানে দেখতেছি এক জোড়া লাভবার্ড রয়েছে, এটা জোড়া ভাইয়া?
আর জোড়া।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা ইয়েলো কালার মেল, এটা ফিমেল।
আচ্ছা কত যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
সাত হাজার।
সাত হাজার। জেপি জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জেপি পনেরোশো।
সিঙ্গেল জামাটা ভাইয়া সাতশো টাকা।
সাতশো টাকা।
একটা কোকাটেল পেয়ার দেখতেছিলাম লটিনো ভাইয়া, লটিনোটা কত চাচ্ছেন?
হ্যাঁ, রানিং পেয়ার, রানিং পেয়ার
রানিং পেয়ারটা কত ভাইয়া লটিনোটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। অ্যালবিনোটা ভাইয়া?
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
অ্যালবিনো সিঙ্গেলটা কত? পঁয়ত্রিশশো। খরচগুলো কত করে ভাইয়া?
ছয়শো করে, ছয়শো ছয়শো।
ছয়শো টাকা জোড়া না? সবগুলো হচ্ছে বাচ্চা আছে, যারা হচ্ছে বাচ্চা যাচ্ছেন ছয়শো টাকা জোড়া নিতে পারবেন। আচ্ছা বাচ্চা সহ হচ্ছে এক জোড়া বাজিকার রয়েছে ভাই, বাজিকার বাচ্চা কটা আছে?
সেট আপ সহ দুটা বাচ্চা আছে, সেট আপ সহ পনেরোশো।
সেটা সব পনেরোশো টাকা না?
কাঁচা দাও আছে।
আচ্ছা কাছাকাছি যা আছে। আচ্ছা আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাই।
Zero one six one nine four eight seven three eight four, Panchabati Gulshan road.
আচ্ছা লোকেশনটা ভাই আপনার? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স এর মধ্যে চলো শিরন ভাইয়ের কাছে, বাইরে হচ্ছে টিএম পাখি নিয়ে আসছে এবং হচ্ছে শালিক পাখি নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। সুন্দর একটা টেম পাখি দেখতেছিলাম, পাইনাপেল কোনোর ভাই।
জি ভাই।
এটা কি ভাই হাটের মতো ছেড়ে দেখাইতে পারবেন তাই তো?
হ্যাঁ, ছাইড়ে যাইতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স আপনারা কতটুকু কনফিডেন্ট বুঝতে পারছেন যে সুপার টেম করা, চাইলে ছেড়ে দিতে পারবে। দেখেন এই দেখেন শালিকও মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ চমৎকার, সবগুলো টেম করা পাখি দেখেন।
পুরা ট্যাম। ওই একটা আছে নিচে কথা বলে।
আচ্ছা ফার্স্ট হচ্ছে পাইনাপেলটা একটু দেখাই। পাইনাপেলটা ভাই দাম কত যেতেছেন?
এটা ভাই সাড়ে ছয় হাজার টাকা চাইতেছি।
সাড়ে ছয় হাজার টাকা দাম চাচ্ছেন। সব
মিঠু কয়, শীষ দেয়, আবার ডান্স দেয়, কথা বলে,
কথা বলে এটা না? আচ্ছা মাশাআল্লাহ, কথা শোনা নিতে পারবেন আর কি।
কথা বলা এটা দিতে পারবো।
সাড়ে ছয় হাজার টাকা দাম চাচ্ছে, হালকা কিছু কম রাখা যাবে, যদি কাছে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
পুরা লাল
ডাবল হেড ফ্যাক্টর আর কি। আচ্ছা যেটা দেখতেছিলাম ভাই, একটু উড়াই দেন তরে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ টেম করে একদম মাশাআল্লাহ। দেখেন ওরা উড়ে দিতেছে কিন্তু যায় না, একদম ফুল টেম করে মাশাআল্লাহ। এটা কি জুটি শালিক ভাইয়া?
দুটি শালিক ভাই।
বয়স কেমন এটার ভাইয়া?
এটা ভাই আপনার চার মাস বয়স, ছোট থেকে ভালো।
চার মাস বয়স না? ছোট থেকে পালছেন না? কত করে চাচ্ছেন এগুলো?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। এরকম কি আরেকটা আছে?
আর একটা আছে কথা বলে, যেটা কথা বলতে পারে।
এটা কথা বলে না? এটা কি কি কথা বলে ভাইয়া?
এটা মিটু কয়, মা কয়, আবার শীষ বাজায়।
এটা কথা তো শোনাই দিতে পারবেন।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা।
এটা পড়বে পঁচিশশো টাকা। বাচ্চাটা হচ্ছে বারোশো টাকা আর ওটা পড়বে পঁচিশশো টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine zero nine two one one zero two zero,
আর লোকেশনটা ভাইয়া?
Hajibari মোড়, লালকা।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে না? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। চমৎকার একটা সুপার টেম করা টিয়া পাখি এটা বড় ভাই নিয়ে আসছে মাশাআল্লাহ, কোনো কামড় টামড় দেয় না, খুবই চমৎকার। দেখেন ছেলে পাখি না, পাঁচ মাস বয়স আছে না, এই কামড় টামড় দেয় না মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ছেলে পাখি পাঁচ মাস বয়স।
দেখেন পাঁচ মাস বয়স ছেলে পাখি, এটা কামড় টামড় দেয় না।
ওই বড় ভাই এদিকে আহেন।
কত যাচ্ছেন ভাই এটার দাম?
দাম চাইছি চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one eight four eight two one five six two six.
ভাই চালাইছেন?
লোকেশনটা ভাইয়া?
একটা বেচছেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময়। আসসালামু আলাইকুম। অনেক হচ্ছে জেপির ফিমেল খোঁজেন, একটা বড় ভাই আছে দুটা ফিমেল নিয়ে আসছে, দেখতে পারেন এগুলো ছেলে, কোয়ালিটি খুব ভালো রয়েছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
এই তো দেখতেছিলাম দুটো জেপি ফিমেল নিয়ে আসছেন, একটা হচ্ছে আপনার লোটিনো ব্ল্যাক আই আর একটা হচ্ছে আপনার ক্লাসিক, তাই তো ভাইয়া?
জি ভাই।
পার পিস কত করে যাচ্ছেন এগুলো?
ভাই এগুলো পার পিস নিলে ভাই দেড় হাজার টাকা করে পড়বে।
দেড় হাজার করে পার পিস, মানে এক হাজার পাঁচশো টাকা করে না?
হ্যাঁ, দামাদামি করা যাবে ভাই।
আচ্ছা, পনেরোশো করে পার পিস চাচ্ছি, দামাদামি করা যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one three zero double four three zero eight one four.
লোকেশনটা ভাইয়া?
লোকেশন ফতুল্লা, আর কল দিলে বাসায় যাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার সময়। আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে অনেকে ছেলে বিড়াল খোঁজেন বিট করানোর জন্য, একটা প্রাপ্তবয়স্ক ছেলে বিড়াল নিয়ে আসছে একটা ভাইয়া সেল করার জন্য, পার্সিয়ান পাঁচ পেজের। যারা হচ্ছে নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আর ডিটেল সম্পর্কে জানার ট্রাই করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন ভাই? সুন্দর একটা বিড়াল দেখতেছিলাম ভাই, এটা ছেলে তো না ভাইয়া? বয়স কেমন আছে এটার?
বয়স এক বছর ভাই।
এক বছর আছে না? বিট করাইছেন এর আগে একবারও?
হ্যাঁ,
বিট করানো হয়েছে একবারও? বিট করানো হয়েছে না? আচ্ছা রেডি আছে, আপনার যদি কেউ চান দেখতে পারেন আর কি। মাশাআল্লাহ। দেখ দাম কত যাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছি দশ হাজার।
দশ হাজার টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভ্যাকসিন কি করা আছে এটার?
ভ্যাকসিন একবার করা হয়েছে,
ভ্যাকসিন করা আছে না? কার্ড কি দিচ্ছিল নাকি ভাইয়া?
কার্ড আমরা আনি নাই, যেখান থেকে কিনছিলাম সেখান থেকে কার্ড আনা।
আচ্ছা কার্ড আনা নেই, মানে ভ্যাকসিন করা তাই তো? আচ্ছা আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায় ভাই এটা। জিরো ওয়ান থ্রি, একটু জোরে বলে দেন। হ্যাঁ,
Zero one three zero double four three one.
লোকেশনটা কোথায় আপনার? ঠিক কোথায় ঢুকিয়া? কুমিল্লা থেকে আসছেন? আচ্ছা ভিউয়ার্স বুঝলেন যে কুমিল্লা থেকে হাটে চলে আসছে। আর যারা নিবেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, নারায়ণগঞ্জ ডেলিভারি দেওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। দেখতেছেন আজকে ফতুল্লাহাটের অবস্থা, বৃষ্টির জন্য পুরো অবস্থা খুবই খারাপ। আজকে অনেক ক্রেতা আসছে, বাট বৃষ্টির জন্য হচ্ছে আহ বেচা কিনা করতে পারতেছে না। দেখতেছেন আপনার ভিউয়ার্স দেখতেছেন। দেখেন।